আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা আলোচনা করব মূলত গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় থাকবে মূলত হচ্ছে 1.6 অর্থাৎ জ্যামিতিক প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে চিত্রে বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি করা হয়। তাহলে এইরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করি। অর্থাৎ দেখো এখানে সমান দৈর্ঘ্যের কিছু রেখা দ্বারা এখানে কিছু বর্ণ তৈরি করা আছে। যেমন এখানে কয়টা আছে, 1 2 3 4টা, এখানে মোট 4টা আছে। আবার এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7টা আছে। আবার এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে মোট আছে 10টা। এবার বলতেছে যে 13টা নির্ণয় করে, তার মানে আমাদেরকে কি করতে হবে, তাহলে প্রথমত এরকম একটা দাড়ি দিতে হবে, তারপরে এখানে একটা থাকবে, তারপরে এদিক কয়টা থাকবে আমার হচ্ছে এখানে ছিল 3টা, 4টা হবে, তার মানে 1 2 3 4। তার মানে দেখো তাহলে কত হবে যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই যে দেখো 13টা হয়ে গেল। তাহলে আসলে দেখো আমরা যদি এই সংখ্যাগুলো একটু ভালো করে লক্ষ্য করি বা এই প্যাটার্নটা একটু ভালো করে লক্ষ্য করি, দেখো তাহলে এই যে আমার এখানে 4 আর 3, তার মানে আমাদের এখানে পার্থক্য কত 3, অথবা তুমি 4-এর সাথে 3 যোগ করলে কত বা 7 পাবে। আবার দেখো এই 7 আর 10-এর মধ্যে পার্থক্য কত, আবার হচ্ছে 3, 10 আর 13-এর মধ্যে পার্থক্য কত আমার হচ্ছে 3। তাহলে দেখো আমরা এই সংখ্যা যেখানে যে প্যাটার্নটা আছে তার পার্থক্য সবসময় কত করে, 3 করে। তাহলে আমরা আসলে এটা কিভাবে নির্ণয় করব, বা এই যে এখানে যদি 3 ক দেওয়া আছে এটা আসলে আমরা কিভাবে নির্ণয় করব। দেখো আমাদের একটা হচ্ছে সূত্র আছে, সেই সূত্রটা কি মূলত এই যে পার্থক্য গুণন আমার হচ্ছে কি হবে ক, অর্থাৎ ক বলতে যদি হচ্ছে তোমার হচ্ছে প্রথম চিত্র হয় তার মানে কি কর মান কত হবে 1, আবার হচ্ছে দ্বিতীয় চিত্রের জন্য বা দ্বিতীয় এখানে যে বর্ণনাটা থাকবে তার জন্য হচ্ছে কত আমার 2, তৃতীয় জন্য আমার অর্থাৎ তৃতীয় চিত্রের জন্য আমার কত আসবে 3, এরকম। তার মানে কি আমার পার্থক্য গুণন ক যোগ প্রথম সংখ্যা মাইনাস কত আমার আসবে হচ্ছে পার্থক্য। তো চলো আমরা এই বিষয়টা একটু জেনে নেই। তার মানে কি এই সূত্রটা তোমরা একটু মনে রাখবা যে পার্থক্য গুণন ক। তার মানে আমরা যদি এটাকে একটু এখানে লিখি যে আমাদের কি ছিল যে পার্থক্য, পার্থক্য আসলে কত করে আমার 3 তারপরে কত ছিল আমার হচ্ছে ক প্লাস, এবার হচ্ছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা বলো তো এখানে কত আছে আমার হচ্ছে 4 মাইনাস কত, আবার হচ্ছে পার্থক্য ছিল, তার পার্থক্য আমার কত হচ্ছে 3, তার মানে দেখো এখানে হচ্ছে 3 ক যোগ এখানে 4 থেকে 1 গেলে কত হবে আমার 1। দেখো দেখো এই যে দেখো 3 ক 1, দেখো এটাই তোমার এখানে চলে আসছে। তোমরা একইভাবে পরের গুলো কিন্তু কি করতে পারবা, খুব সহজে নির্ণয় করতে পারবা। তাহলে তোমাদের সুবিধার জন্য আরেকবার আমি চিত্রটা এখানে দেখো এই যে যদি দেখাই, এই যে দেখো পার্থক্য পার্থক্য, তারপরে ক ক, পার্থক্য আমার 3 ছিল, আবার হচ্ছে প্রথম সংখ্যা, সবসময় প্রথম সংখ্যা দিতে হবে, তারপর হচ্ছে পার্থক্য দিলে আমার মূলত এই অ্যান্সারটা চলে আসবে। এবার তারপরে আমরা যদি আরেকটা চিত্র এখানে লক্ষ্য করি, দেখো এখানে আমাদের কি বলতেছে যে এখানে কয়টা আছে, এই যে 1 2 3 4 5 6টা আছে, তারপরে আবার কয়টা 11টা এখানে আছে মোট, তারপরে হচ্ছে 16টা। তার মানে তারপরে ঘরটা তুমি তাহলে কিভাবে নির্ণয় করবা, তার মানে এই বরাবর একটা দাগ দেবো, তারপরে এইদিকে একটা দিলাম, তাহলে এখানে আমার কয়টা ছিল 1 2টা ছিল, এবার 3টা দিতে হবে, তার মানে কি 1 2 3 দিয়ে আমাকে আরো একটা দিয়ে দিতে হবে, তাহলে এই বরাবর একটা দিয়ে এই বরাবর দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে আমাদের 21টা হয় কিনা, যেহেতু আমার এখানে কয়টা ছিল 16টা, আর এখানে 21টা হয় কিনা, দেখো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, তাহলে 21টা হয়ে গেছে। তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করবো, আবারও আমার পার্থক্য দেখো তো এখানে কত, তাহলে 6 থেকে 11, তার মানে কত আসবে আমার হচ্ছে 5, আবার 11 থেকে 16 আবার হচ্ছে কত 5, আবার 16 থেকে 21 আবারও কত হচ্ছে 5। তার মানে আমাদের সূত্র কি ছিল যে পার্থক্য, পার্থক্য কত আমার হচ্ছে 5 গুণন এই যে দেখো ক, তাহলে আবার প্লাস আমার কত ছিল প্রথম সংখ্যা, তার মানে কত 6 মাইনাস হচ্ছে পার্থক্য, তার মানে কত 5, তার মানে আমরা কত পাবো 5 ক প্লাস এখানে কত 1। দেখো এই যে 5 ক প্লাস 1, এই সূত্রটাই মূলত এখানে পাচ্ছি। দেখো তো আমরা এই সূত্র অনুযায়ী যদি আমরা কর জায়গা যদি 3 বসাই, কত বসাবো, দেখো এটা আমার তৃতীয় চিত্র, তারপর তৃতীয় চিত্র অর্থাৎ কর জায়গায় যদি আমরা 3 বসাই, তার মানে দেখো তো আমরা হচ্ছে 16টা এইরকম এই যে কি রেখা পাই কিনা, তার মানে তুমি কর পরিবর্তে কত বসাবা, এই দেখো 5 গুণন হচ্ছে 3, অর্থাৎ কেন 3 বসাচ্ছি আমরা হচ্ছে 3 নম্বর চিত্রটা মান বের করব, প্লাস কত হচ্ছে 1, অর্থাৎ দেখো 3 5 15 যোগ হচ্ছে 1, তার মানে কত হবে 16। ঠিক একইভাবে তোমরা এই সূত্রটা অ্যাপ্লাই করেও কিন্তু বের করতে পারবে। মনে করো আমরা হচ্ছে 2 নম্বর এই চিত্রে বের করবো, এই 2 নম্বর, তার মানে দেখো এই যে তুমি এই সূত্রে তুমি বসায় যদি দাও, তারপর 3 গুণন 2 যোগ কত আমার হচ্ছে 1, তার অর্থাৎ 3 দুগুণে 6 রাখে কত 7, দেখো এই যে 7 পেয়ে যাচ্ছে। তারপর আমাদের দেখো আর একটা এখানে দেখো প্যাটার্ন দেওয়া আছে, তাহলে এই প্যাটার্নটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তাহলে আমরা এই প্যাটার্নটার দিকে যদি একটু ভালো করে যদি লক্ষ্য করি, আমরা কি দেখতে পাবো যে প্রথমত কয়টা আছে, 1 2 3 4 5 6 7টা আছে, তারপরে এখানে 12টা, তারপরে কয়টা আমার 17টা, অর্থাৎ এখানকার দেখো তো আমার হচ্ছে পার্থক্য কত করে আসতেছে, তার মানে 5, তাহলে এখানে পার্থক্য কত 5, আবার এখানেও কত আমার হচ্ছে পার্থক্য আসতেছে হচ্ছে 5, এখানেও হচ্ছে আমার পার্থক্য কত আসতেছে 5। তাহলে এইবার 22টা আমরা কিভাবে নির্ণয় করবো? জাস্ট খালি আমাকে এখানে কয়টা 3টা ছিল, আমাকে 4টা করতে হবে, তার মানে একটা জাস্ট খালি বাড়াই দেবো। তার মানে এরকম যদি আমরা একটা কি করে দিই, বাড়াই দিই, তার মানে কত 1 2 3 4। তাহলে এখানে তুমি যদি হিসাব করো মোট কয়টা পাবা, 22টাই পাবা। দেখো যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা। তাহলে এটা আমরা কিভাবে এই সূত্রটা আমরা হচ্ছে কি করব, নির্ণয় করব। আমার আবার কি সূত্র ছিল যে পার্থক্য, পার্থক্য কত আমার হচ্ছে 5 গুণন আমরা ক একটা সংখ্যা ধরে নিলাম, প্লাস আমার কি ছিল প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা আমার কত 7, মাইনাস আবার হচ্ছে পার্থক্য কত হচ্ছে 5, তার মানে কত আসবে এই যে 5 ক প্লাস 7 থেকে 5 বাদ দিলে কত 2। দেখো এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা যে কোনো প্যাটার্নে একটা মান বের করতে পারবো। অর্থাৎ আমরা যদি এই যে তৃতীয় চিত্র যেখানে কত আছে 17টা, যে এখানে এই যে আমার রেখা আছে 17টা কিভাবে আমরা বের করবো, তো 3 নম্বর চিত্রের জন্য কর মান কত হবে 3, অর্থাৎ 5 গুণন কত 3 প্লাস কত 2, তাহলে 3 5 15 আর 2 কত হবে আমার 17। দেখো 17। এবার তুমি যদি এই 4 নম্বরে যে 22টা আসলে কি 22টা হয়, তাহলে যে 5 গুণন এই কর পরিবর্তে কত বসাবো 4 যোগ কত আমার হচ্ছে 2, তার মানে 4 5 20 আর 2 কত হবে আমার হচ্ছে 22। তার মানে দেখো খুব সহজে এইরকম করে আমরা পরবর্তী সংখ্যাটাও কিন্তু নির্ণয় করতে পারবো। যেমন পরবর্তী সংখ্যাটা আমার কত আসবে, তাহলে এখানে 5 বসা 5 5 25 আর 2 কত 27, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা আসবে মূলত হচ্ছে 27। তাহলে আশা করি তোমরা এই প্যাটার্নটা বুঝতে পারছো যে কিভাবে আমরা বের করতেছি। তাহলে চিত্রগুলো তৈরি করতে কতগুলো রেখাংশ প্রয়োজন এর প্যাটার্ন লক্ষ্য করি। তাহলে কয়ের সংখ্যক অঙ্ক তৈরির জন্য রেখাংশের সংখ্যা প্রতি প্যাটার্নের শেষে বীজগণিতিক রাশির সাহায্যে দেখানো হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু বীজগণিতিক রাশির সাহায্যে দেখেছি। প্রথমে ছিল হচ্ছে 3 ক প্লাস 1, তারপরে হচ্ছে 5 ক প্লাস 1, তারপরে হচ্ছে 5 ক প্লাস কত 2। এইবার দেখো তোমরা এই যে এখানে সেইটাই লেখা আছে যে তুমি প্রথম চিত্রের জন্য যদি বের করতে চাও তাহলে কত আসবে, এখানে তুমি কর পরিবর্তে 1 বসাও, তাহলে 3, তুমি যদি 1 বসাও এখানে কত আসবে, এই যে 2 গুণন কত 1 যোগ কত আমার 1, তার মানে কত আসবে আমার হচ্ছে 3।
এবার আমরা যদি দশম বের করতে চাই, তার মানে কর পরিবর্তে তুমি খালি 10 বসাবো, অর্থাৎ 2 গুণন কত আমার হচ্ছে 10 যোগ কত আমার 1, অর্থাৎ 10 দুগুণে কত হবে 20 আর একে কত হবে 21। তার মানে দেখো এখানে 21 আছে। তুমি যদি এবার 100তম পদ যদি বের করতে চাও, কর পরিবর্তে জাস্ট খালি কত বসাবা, 100 বসাবো, অর্থাৎ হচ্ছে 2 গুণন কত 100 যোগ কত 1, তার মানে কত 200 আর 1 যোগ করলে কত 201, তার মানে দেখো এখানে 201 আছে। অর্থাৎ এইভাবে তোমরা কোন চিত্রের জন্য বের করতে চাচ্ছ তোমরা একটু এগুলো করে নেবা। তোমাদের জন্য 2 নম্বরটা একটু হোমওয়ার্ক থাকলো যে তোমরা এই হোমওয়ার্কটা একটু করে নেবা। এবার দেখো 3 নম্বরটা যদি আমরা একটু দেখি যে প্রথম চিত্রের জন্য কয়টা রেখা থাকবে, তার মানে কি এই যে কর পরিবর্তে আমি কত বসাবো, এবার মূলত হচ্ছে কর পরিবর্তে 1 বসাবো, তাহলে 1-এর উপর স্কোয়ার মাইনাস আবার 1, তার মানে 1-এর উপর স্কোয়ার করলে তোমার 1 মাইনাস 1, তার মানে কাটাকাটি করলে আমার হচ্ছে কত 0, দেখো 0 আছে। এবার তুমি মনে করো চতুর্থ চিত্র বের করবা, তার মানে কি কর পরিবর্তে আমি কত বসাবো 4, তারপর স্কোয়ার মাইনাস কত 1, তাহলে 4 4 কত হয় 16 মাইনাস 1, তার মানে কত আসবে আমার হচ্ছে 15। দেখো এই যে চতুর্থ চিত্রের জন্য আমার কত দেওয়া আছে 15 দেওয়া আছে। তোমরা এইভাবে যে কোনো ঘরের মান বা যে কোনো চিত্রের কতটুকু করে এই যে রেখা থাকবে খুব সহজে আমরা কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। এবার উদাহরণ 4-এ আমাদেরকে কি বলতেছে দেখো যে উপরে জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন লক্ষ্য করছে যা সমান্তরকের রেখা অংশ দিয়ে কি হয়েছে, তৈরি হয়েছে। তাহলে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে রেখা অংশের সংখ্যা নির্ণয় করে। তার মানে কি আমাদের এখানে কয়টা ছিল 3টা, এবার কয়টা হবে 4টা, তার মানে এইরকম একটা 4টা, তাহলে 1 2 3 4, জাস্ট খালি এরকম করে আমরা কি করে দিব, এগুলোকে দাঁড়াই দিব। তাহলে দেখো তো এখানে আমার হচ্ছে কয়টা থাকবে, তাহলে এই যে প্রথমত কয়টা আছে 1 2 3 4 5 6, এখানে আছে 6টা, তারপরে 6 7 8 9 10 11, এখানে আছে হচ্ছে 11টা, তারপরে 12 13 14 15 16, এখানে থাকবে হচ্ছে কয়টা 16টা, এখানে 16 17 18 19 20 21টা, এখানে কয়টা থাকবে 21টা। তাহলে এটাই বলতেছে আমাকে কতে, কি বলতেছে কতে, যে প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। তার মানে কি আমরা এই যে চিত্রটা আঁকাইলাম, এবার তুমি যদি কাঠিগুলো হিসাব করো তার মানে কতটা হবে 21টা হবে। আমরা অলরেডি কিন্তু বের করেছি যে আসলে এখানে কয়টা হবে, আমার 21টাই হবে। এবার প্যাটার্নটি কোন বীজগণিতিক রাশিকে সমর্থন করে তা যুক্তি সহ কি করো, উপস্থাপন করো। দেখো আমার প্রথম চিত্রে আমার কাঠির সংখ্যা ছিল কয়টা, 6টা।
আমরা এখানে কাঠি পাইছি কয়টা, 6টা। তাহলে আমরা 6কে আমরা কিভাবে লিখতে পারি যে 5 যোগ কত 1। আবার এখানে কি করতে পারি যে 5-এর সাথে তুমি যদি 1 গুণ করো 5 কে 5 আর 1 যোগ করলে কত হবে 6। তার মানে আমরা এটা একটা পাইলাম। আবার একইভাবে দেখো দ্বিতীয় চিত্র আমার কত ছিল 11, তাহলে 11কে আমরা কিভাবে লিখতে পারি যে 10 যোগ 1, আবার 10কে লেখা যায় যে 5 গুণন 2 যোগ 1। আবার পরের চিত্র আমার করা ছিল 16টা, আমরা 16কে আমরা কিভাবে লিখতে পারি যে 15 যোগ 1 অর্থাৎ 3 5 15 যোগ কত 1। আবার হচ্ছে চতুর্থ যে 21টা, তার মানে আমরা 20 যোগ 1 মানে হচ্ছে 4 5 20 যোগ 1। তার মানে দেখো এটা কিন্তু আমরা একটা এই যে একইভাবে কতম চিত্রের কাঠির সংখ্যা আমরা নির্ণয় করতে পারবো মূলত হচ্ছে 5 ক প্লাস 1, অর্থাৎ তুমি এই সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমাদের এই মানগুলো কিন্তু চলে আসছে। কিভাবে দেখো আমরা যদি এই 11-র কথা যদি চিন্তা করি, তার মানে কি আমরা হচ্ছে কি সূত্র পাইলাম যে 5 ক প্লাস হচ্ছে কত 1, অর্থাৎ এই যে যেহেতু দ্বিতীয় চিত্র তার মানে কর মান আমরা কত বসাবো 2, তার মানে বসাও তুমি 2, যে 5 গুণন 2 প্লাস কত 1, 5 দুগুণে 10 আর 1 কত 11 হবে। একইভাবে তুমি যদি চতুর্থ চিত্রের কথা চিন্তা করো, তার মানে কর পরিবর্তে আমরা কত বসাবো, এই কর পরিবর্তে শুধুমাত্র চতুর্থ চিত্রের জন্য 4 যোগ কত 1, তার মানে 4 5 20 21। তার মানে আমরা দেখো এটাকে একটা বীজগণিতিক রাশির মাধ্যমে কি করা হলো, প্রকাশ করা হলো। তার মানে এটা একটা হচ্ছে আমার প্যাটার্ন। তাহলে এটা জানতে চাইছি এখান থেকে। তারপরে আমাদের হচ্ছে গ নম্বরে কি বলতেছে যে প্যাটার্নটি প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি রেখা অংশের দরকার হবে তা কি করো, নির্ণয় করো। তার মানে যেহেতু আমাকে 50টি চিত্র করতে মোট কতগুলো, তাহলে এটার জন্য আমরা কি করব, দেখো এই যে আমরা কি পাইলাম যে খ থেকে পাই প্যাটার্নটি একটা বীজগাণিতিক রাশির মাধ্যমে যে প্রকাশ করলাম সেটা হচ্ছে 5 ক প্লাস কত 1। এবার 50তম প্যাটার্নের জন্য কাঠির প্রয়োজন হবে, জাস্ট করলে কর পরিবর্তে আমরা কত বসাবো, এখানে হচ্ছে 50 বসাবো। তাহলে 5 গুণন 50 যোগ 1, তার মানে আমার কত হবে এই 5 5 25 অর্থাৎ 250 যোগ 1, তার মানে হচ্ছে কত 151। এবার প্যাটার্নগুলোর কাঠির সংখ্যা সমষ্টি যদি আমাকে তো নির্ণয় করতে বলতেছে, তাহলে আমরা পাইছি প্রথমে হচ্ছে 6 11 তারপর 16 21 এবং লাস্ট যে 50তম সংখ্যাটা পাইলাম সেটা হচ্ছে কত আমার 251। এবার এখানে প্রথম পদ কত দেওয়া আছে আমার 6 এবং এদের মধ্যে হচ্ছে পার্থক্য কত দেওয়া আছে 5 করে। দেখো তাহলে এদের মধ্যে পার্থক্য আমরা পাই কত 5 করে, তার মানে যদিও আমার এটা জানার দরকার নাই। এবার হচ্ছে শেষ সংখ্যা আমরা কত পাইলাম, তার মানে 251। আর এখানে মোট পদ সংখ্যা আছে কয়টা, যেহেতু আমাকে 50টা পদের সমষ্টি চাইছে তার মানে কি 50, এখানে মোট আছে কয়টা 50টা। দেখো পদ সংখ্যা কত হবে 50। এবার সমষ্টি নির্ণয় সূত্র কি, যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 গুণন হচ্ছে মোট পদ সংখ্যা, অর্থাৎ এই যে এই সূত্রটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এই 50টা পদের যে সমষ্টি, এই সমষ্টি নির্ণয়ের জন্য। তাহলে তোমরা যদি এখানে এই মানগুলোকে বসাই দাও তাহলে কত পাবা? 6425টি, অর্থাৎ তাহলে 50টি প্যাটার্ন তৈরি করতে প্রয়োজনীয় কাঠের সংখ্যা হবে 6425টি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে অনুশীলনী এই এক আছে এই একের ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।